নমস্কার, আজ আমি এসেছি আমাদের তমলুক টাউনে আর কি, টাউন থেকে একটু পাশাপাশি। তো সেখানে আমার জেঠু, তো জেঠুর বাড়িতে একটা মৌমাছির বক্স রয়েছে। জেঠু খুব শখ করে মৌমাছি পোষেন, খুব ভালোবাসে মৌমাছিকে, সবসময় কেয়ার করেন উনি। তো আমি আজ মৌমাছিতে জেঠু আমাকে বললেন, অনেকদিন ধরে বলছেন যে বাবু তুমি আসো আসো আর দেখে যাও আর কেমন কি হলো, কীভাবে কি হয়েছে, মাছি টাছি আছে কিনা, কীভাবে কি হয়েছে। আমি তো এলাম আজকে একটু ফাঁক টাক পাওয়ার জন্য এলাম। তো এসে দেখলাম যে একবার একেবারে মানে ভালো নয় এটা, মানে আউটস্ট্যান্ডিং। আমি সেটা দেখে আমি চট করে জেঠুকে বললাম যে জেঠু দাঁড়াও, আমি মৌমাছির চাষ করি তো, আর মানে মধু বের করি, কিন্তু এত ভালো রেজাল্ট সাধারণত দেখা যায় না। সেই জন্য জেঠুকে বললাম আমি বাড়ি থেকে মোবাইলটা নিয়ে আসছি, এনে মানে ভিডিওটা বানিয়ে নিচ্ছি। তো আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন কি রেজাল্টটা হয়। ওকে করে দেখুন কি অবস্থাটা হয়েছে, মানে একদম ধপধপে সাদা সাদা। পরপর দেখুন, পর একটু জড়িয়ে গেছে, ওটাও হোক কোনো অসুবিধা নেই। মানে পরকে পর সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা। এই লাস্টেরটা একদম ছোট জীবের মতো ছোট, কিন্তু বাকি সাতটা দেখুন একদম ফুলে ফেঁপে, একদম মধুতে ফুলে ফেঁপে, একদম টোকরা যেটা বলে, একদম মানে ফুলে ফেঁপে আছে। এটাকে আমি তুলছিলাম, এই যে ওপরের যে এই যে বক্সটা, এই এই যে হানি সুপারটাকে তুলছিলাম, ওঠানো যাচ্ছে না। এইটাকে এইভাবে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে আস্তে আস্তে করে তুলতে হবে। এত সুন্দর রেজাল্ট করেছে, এগুলো দেখলে কিন্তু যারা চাষ করে না, যারা দেখছেন প্রত্যেকেরই মন ভরে যায়। একটু ভালো করে ধোঁয়া দিয়ে দিই, মাছির পরিমাণ তো প্রচুর না, আর বেশি মাছি আছে বলেই
সম্ভব হয়েছে।
হ্যাঁ এত ভালো রেজাল্ট করেছে একদম। আচ্ছা এটা একটু ধরুন, এইভাবে সোজা তুললে কিন্তু উঠছে না, এই এইভাবে সোজা তুললে কিন্তু উঠছে না, পুরো বক্স নিয়ে উঠছে। আর এত ওয়েট, মানে ভাবা যায় না, এত ওয়েট। এই দেখুন, এই এই তলাটা দেখুন, তলাটা মানে এইভাবে সেট হয়ে গেছে। দেখুন কি মানে মধুর রেজাল্ট।
নিচে তো পড়ে গেছে।
হ্যাঁ প্রচুর তো, প্রচুর পরিমাণ। আচ্ছা দেখছি এটা কি করা যায়, আগে উপরেরটা এ করা হোক। না দেখুন, হুম, এটা আপনি একটা করুন, হাত দিয়ে ধরুন, মানে ওয়েটটা দেখুন কতটা ওয়েট।
হ্যাঁ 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 বাহ, হ্যাঁ
হ্যাঁ, এবার আমি যে আন্দাজটা বলেছি যে তিন কেজি সাড়ে তিন কেজি হবে, মানে সেটা পেরিয়ে যাবে হয়তো, মানে কাঠটা বাদ দিয়ে দিলেও হয়তো সেটা পেরিয়ে যাবে।
হুম হুম হুম
হ্যাঁ ঠিক আছে, তো ওখানে আমরা একটু এই মাছিটা উড়িয়ে দেবো একটু ফাঁকের দিকে গিয়ে, তারপর এটা দেখি। ওকে, এইভাবে এ দেখুন নিচে, একদম নিচে ওই ধোঁয়াটা দিয়ে দেওয়া হচ্ছে। ধোঁয়াটা দিয়ে দেওয়ার ফলে কি হচ্ছে, আপনার মাছিগুলো ভমিটিং ভাব হয়ে যাচ্ছে, আর মাছিগুলো কিছু কিছু উড়ে যাচ্ছে, কিছু কিছু উপরে এ করছে। এটাকে আস্তে আস্তে করে আমি এ করে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি।
আমার কিছু লিয়ে আসো।
আর ইংরাজি কত তারিখ?
ইংরাজির আজকে এগারো।
এগারো, এগারো ফেব্রুয়ারি।
হ্যাঁ,
জুড়ে গেছে দেখো।
এটা এই ছোট্ট একটা জীবের মতো বলছিলাম না, এই এটা এটা একটু সরিয়ে রাখুন, এটা সরিয়ে রাখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি তো তুলতে থাকবে তো তুমি।
এটা একসঙ্গে দুটো জুড়ে গেছে।
হ্যাঁ,
ওয়েট এটা এক কেজি পেরিয়ে যাবে।
ওই বাবরি, এইটুকু দেখতে এরকম জায়গায়নি।
হুম, আপনি দেখুন দেখুন দেখুন, হ্যাঁ ভালো করে ধরবেন,
হ্যাঁ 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 হ্যাঁ
কাঠের কাঠের ওয়েট আছে,
দেখুন, হ্যাঁ এক কেজি পেরিয়ে যাবে না?
হ্যাঁ, ও বাবা, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
কাঠের ওয়েটও তো একটা আছে।
না, কাঠের কি ওয়েট?
না, কাঠের ওয়েট বাদে,
কাঠের ওয়েট যেটু জানেন, কাঠের ওয়েট
কাঠের ওয়েট খুব হালকা। বড় ঠিক আছে, এর বড়টা।
ওটা হয়ে যাবে, আর জোড়া করবো না, আজ আনা হয়নি। আম ছাংনি সব রাখছি।
দেখুন,
মানে এরকম হবে অঞ্জলি, আমি জানি এরকম তো।
হুম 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 হুম।
এগুলো পুরো ভর্তি, একেবারে একেবারে ভর্তি, পুরো ভর্তি।
আমি আপনাকে দিচ্ছি, আপনি পিঁড়িতে বসে বসে কাজ করুন।
আর বাবুর কথা শোনো, বাবু বসতে অসুবিধা হচ্ছে,
না না না, আমার কোনো, আপনি বলছি শুনুন না।
পুরো একটার পর একটা টাইট হয়ে গেছে একবারে।
ধরুন কি আপনি একটা আপনার এই যে বাড়িতে সবজি চাষ করছেন, যেহেতু এত কষ্ট করে সবজি চাষ করে, হয়তো আপনার যে খাটনি হয় তার থেকে বাজারে আপনি কম দামে পেয়ে যাবেন, কিন্তু তবুও বলুন তো আপনার এটা অরিজিনাল না আপনি বাজারে একদম ভালো জিনিস পাবেন।
সার নেই, ওষুধ নেই।
শরীরটাও ভালো থাকে।
হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, কাজ করলে শরীরটা খুব ভালো থাকে।
ও ধোঁয়া দিলে এগুলো উড়ে যাবে নি।
হয়ে গেছে, ছাড়ুন। এই ওটা যদি কাটা এ থাকতো আপনার এ করতে সুবিধা হতো। হ্যাঁ ছাড়ুন, এটা ধরুন।
এই মাছিগুলো আবার পরে ঠিক খুঁজে খুঁজে চলে যাবে।
হ্যাঁ,
ওই
এবার ওটা একটু তুলুন তো, একটু তুলুন।
হ্যাঁ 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 হ্যাঁ,
গামলা হলে ভালো।
এটা
ওই যে বললাম গামলাটা আনবো, ওই সেটা অবশ্য ইয়ে নেই।
এটাকে কিছু নেই থাক। আচ্ছা,
কি লাগবে?
এগুলোই পরিষ্কার করে দিয়েছে, যেহেতু এগুলো পরিষ্কার করে দিয়েছে।
কীরকম বসানো হচ্ছে দেখে না।
হ্যাঁ হ্যাঁ দেখি
না না, সব শেখানো যাবে না, সবটা শেখানো যাবে না।
তোমাকে তো ডিস্টার্ব করে, তোমাকে তো ডাকবোই, তোমাকে না ডাকলে হবে না।
তোমাকে তো ডিস্টার্ব।
সব কিছু শিখিয়ে দিলে, এমনি নাম হয়েছে বিশ্বকর্মা, তারপরে সব কিছু শিখিয়ে দিলে মুশকিল আছে। আচ্ছা আরেকটা কথা, আরেকটা কথা যেটা রাখতে দিয়েছিলাম।
আচ্ছা রেখে এসছি ওখানে, আনতে আনবো
আচ্ছা ঠিক আছে, না এ থাক, চলুন ওখানে চলুন, সেট করে দিই, চলুন। এই যে আজ ফেব্রুয়ারি এগারো, অ্যাকচুয়ালি ফেব্রুয়ারি এগারোতে আমাদের এই তমলুক সাইডটাইতে মধুর রোদুপ হয় না। তার কারণ কি? তার কারণটা হচ্ছে আমাদের এদিকে খেতি এলাকা নয়। আমাদেরকে কমন যে সমস্ত গাছপালা, আম, জাম, সজনা, এগুলো, যদিও আমের মুকুল আমের মুকুল এই সময় আসাটা শুরু হয়েছে, তো এই সময় সম্ভব নয়।
সর্ষে।
জেঠিমা আপনি হাতটা বাড়ান।
আর আমাকে দাও, আমাকে আমাকে দাও।
আচ্ছা, এটা রেখে আসুন। আচ্ছা, সর্ষে টর্ষে হলে এই সময় কি এরও হয়তো আগে ওনারা মধু মধু বের করতে পারেন। ওই আপনি ওই যেটা মুড়ি কাটা জায়গাটা ওটা নিয়ে চলে আসুন।
বাবা তুমি গা শিরশির করছে।
হুম।
কেন গা শিরশির করছে কেন? বা কোনো একে ভালোবাসবেন মন দিয়ে, যেটু আপনাকে এসব কোনো মনে হয় এগুলোকে দেখলে?
না, অত মনে হয়
হ্যাঁ, যারা কোনো প্রাণীকে ভালোবাসবে মন দিয়ে, ও কিচ্ছু হবে না, ওই এক দুদিন মন হবে।
দূরে আর একটু দূরে দাঁড়াও না তুমি।
ওই যে সকলে করছে, কাজ করছে, সাহস পেয়ে গেছে।
ও নিচে কি একটু চিপ পরে আমি দিয়ে দিলে অসুবিধা আছে?
আগে বাক্সটা সেট হোক, মাছিরা সেট হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এবার আপনি
হ্যাঁ
এটা নিয়ে আসুন, ওই আরেকটা যে ফ্রেম বাকি ছিল।
আচ্ছা, আর একটা ফ্রেম বাকি আছে, এই যে। তাহলে নিচেরটা বাবু এখন থাকবে নাকি?
হ্যাঁ, একটু খেয়াল রাখবেন, যদি পিঁপড়ে টিপড়ে কোনো কিছু বদমাশি করে আর কি, একটু খেয়াল রাখবেন।
ও না, আমি ওই নিচে ওই জন্য মবিল দিয়ে দিই মাঝে মাঝে, যাতে উপরে না উঠে।
হ্যাঁ, সেটা ঠিক আছে, তার জন্য কিন্তু আপনাকে একটু দেখতে বললাম, খেয়াল রাখবেন। আচ্ছা, মোটামুটি কাজ হয়ে গেল। এই যে মধু বেরিয়েছে, তো জেঠু বলছেন যে তিন কেজি হবে না, কেজি দুয়েক হবে, তাই তো?
হুম,
তাই তো। এই যে জেঠিমাও সঙ্গে আছেন, তো আজকে এই এই ধরনের একটা ভিডিও বানালাম, সত্যি খুব ভালো লাগলো।
নিচেটা নিচেটাও বেরোতো, কিন্তু ওটাকে করা হলো না।
হ্যাঁ, করার হলো না, ওটা পরে করবো। অ্যাকচুয়ালি এটা তো সিজন নয় না আমাদের এই তমলুক, মানে পূর্ব মেদিনীপুর এলাকায় এটা সিজন নয়, কারণ আমাদের পূর্ব মেদিনীপুর এলাকায় খেতি জাতীয় জায়গা নেই, মানে ধরুন সর্ষে এইসব যেসব এইসব নেই।
হ্যাঁ, হুম, না খেতে যেতে
আমাদের হচ্ছে নির্ভর এই লিচু, দু একটা লিচু গাছ আছে কারো বাগান থাকলে, আর ওই আম টাম,
হুম,
আম কাঁঠাল, আম কাঁঠাল।
হ্যাঁ আম কাঁঠাল, আর হচ্ছে কাঁঠাল গাছে আর ফুল ওই তো দু একটা, হ্যাঁ আমটা থাকে, লিচুটা থাকে, আর সজনেটা থাকে, হ্যাঁ।
কাঁঠাল গাছে হয়নি।
তো ওই জন্য এই সময়টা হয় না। তারপর জেঠু কিন্তু খুব সুন্দর কেয়ার করেন। অফ সিজনে ফিড টিট দিয়ে রাখতেন নাকি?
হ্যাঁ, একটু ইয়ে দিয়ে রাখতাম, ওই মাঝে মাঝে চিনির জল একটু করে।
একটু চিনির জল টল করে সিরাপ বানিয়ে রাখতে আর কি। ওনারা দেখলেন, আপনারা এতক্ষণ সঙ্গে ছিলেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। নমস্কার।